Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography-তে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চলো আজকে এখন এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে বলতে যাচ্ছি, যে মহামান্য সুপ্রিম কোর্টে আবারও এসএসসি নিয়ে একটা নতুন MA ফাইল করা হয়েছে, যার ডায়েরি নাম্বার 45848/2025। এই ডায়েরিটা কবে হয়েছে না দেখো, 16/8/2025 12টা 41 পিএমে, দুপুর 12টা 41 পিএমে 16/8/2025 কিন্তু এই MA ফাইলটা করা হয়েছে। এখন তোমরা প্রশ্ন করবে যে শনিবার তো সুপ্রিম কোর্ট বন্ধ থাকে, কী করে ডায়েরি ফাইল হলো? দেখো, সুপ্রিম কোর্ট আংশিক বন্ধ থাকে, রেজিস্ট্রেশনের কাজগুলো খোলা থাকে বা হয়, এবং ফাইলিং করা এই সমস্ত কাজগুলো কিন্তু হয়, কিছু আংশিক কাজ হয় এবং আংশিক সময়ের জন্য খোলা থাকে। তো এবার এখনও পর্যন্ত কেস নাম্বার ওঠেনি, কারণ সোমবার না আসলে সেই কেস নাম্বার উঠবে না। তো এই পরিস্থিতিতে এই যে MA ফাইলটা করা হয়েছে, সেই MA ফাইলটা আমাদের SLST পরীক্ষাতে কী প্রভাব ফেলতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। তার পূর্বে জানিয়ে রাখি যে এই মামলাটা কে করেছে না, চিন্ময় মণ্ডল হচ্ছে পিটিশনার, আর কারা রেসপন্ডেন্ট হচ্ছে the State of West Bengal and the State of West Bengal School Education Department Secretary. তাহলে চিন্ময় মণ্ডল মামলাটি করেছে, কার এগেনস্টে করেছে? The State of West Bengal, Paschimbanga সরকারের এগেনস্টে, আর সেই সঙ্গে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা ডিপার্টমেন্টের সেক্রেটারির এগেনস্টে করেছে। আচ্ছা, পিটিশনারের অ্যাডভোকেট থাকছেন অভিজিৎ সেনগুপ্ত, যিনি এই ডায়েরিটা লঞ্চ করেছেন। তো এবার তোমাদের জানিয়ে রাখি যে দেখো, এরকম MA, একাধিক MA, SLP যেগুলো সুপ্রিম কোর্টে করা হচ্ছে, এখন আর সেইভাবে বিচারপতিরা শুনতে চাইছেন না বা সেগুলোকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন না। এর আগেও আমরা দেখেছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় একটা MA করেছিলেন, কিন্তু সেটাকেও জাস্টিস সঞ্জয় কুমার সেইভাবে গুরুত্ব দেননি বা কোনো কথাই সেদিন শুনতে চায়নি। তো এই MA কতটা প্রভাব ফেলবে তা আগামী সোমবার না আসলে সেটা বোঝা যাবে না। তবুও বলে রাখি এবার যে এই MA ফাইল কেন করেছে চিন্ময় মণ্ডল। সে MA ফাইল করেছে তার কারণ হচ্ছে, তোমরা জানো যে গত 3/4/2025 সুপ্রিম কোর্টের নির্দেশে, যেটা কেস নম্বর ছিল তোমার 4832/2025, সেইখানে যে অর্ডার পাস হয়েছিল সেখানে কিন্তু 26,000 শিক্ষক 2016-র তাদের কিন্তু প্যানেল বাতিল হয়েছিল। এবং 17 তারিখ 17 তারিখে যে অর্ডারটা, যে MA-টা করা হয়েছিল, সেই MA, সেই একমাত্র সেই MA-টাকেই কিন্তু গ্রাহ্য করা হয়েছিল এবং তার সাপেক্ষে একটা অর্ডার দেওয়া হয়েছিল যে 31শে ডিসেম্বর পর্যন্ত, আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত এই সমস্ত শিক্ষকরা কিন্তু তোমার চাকরিতে বহাল থাকতে পারবে এবং এদের জন্য একটা ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে বা ফ্রেশ নিয়োগ করতে হবে। এখন এই চিন্ময় মণ্ডলরা বা চিন্ময় মণ্ডলরা একটা ক্লারিফিকেশান চেয়ে সুপ্রিম কোর্টের কাছে মামলাটা করেছে। এবার কিসের ক্লারিফিকেশান চেয়েছে সেটাই তোমাদেরকে এখন আমি বলবো। দেখো, ওই যে অর্ডারটা পাশ হয়েছিল যেটা যাতে 26,000 শিক্ষক চাকরি হারিয়েছিল, সেই 3/4/2025-এর যে অর্ডারটা, সেই অর্ডারের যে 49 প্যারাটা ছিল, সেই প্যারাতে উল্লেখ ছিল, দেখো এখানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, the disable candidate mention in the previous paragraph will be allowed to participate in their fresh selection process if required with age relaxation and other concessions. যারা ডিসেবল ক্যান্ডিডেট, যারা বিশেষভাবে অক্ষম ক্যান্ডিডেট, তাদেরকে কিন্তু তাদের জন্য একটা ফ্রেশ সিলেকশন প্রসেস করতে হবে এবং সেখানে এজ রিল্যাক্সেশন করতে হবে এবং তাদের যে সুবিধাগুলো দেওয়া দরকার, কনসেশন, সেগুলোকে দিতে হবে। সিমিলারলি, একইভাবে other candidates who are not specifically tainted, যারা টেন্টেড নয় তাদেরকে কি বলছে, will also be eligible to participate, তাদেরকেও কিন্তু ওই ফ্রেশ সিলেকশানে কিন্তু অংশগ্রহণ করতে হবে উইথ অ্যাপ্রোপ্রিয়েট এজ রিল্যাক্সেশন, এবং সেখানেও তারাও কিন্তু এজ রিল্যাক্সেশন পাবে যারা নন টেন্টেড। আচ্ছা, in our opinion such a directions would be fair and just as it would allow these candidates to take part in the fresh selection process which should now be initiated to fill the vacancies. আর কি বলছে, যে সমস্ত ভ্যাকেন্সিগুলো খালি হলো আর কি, যে ভ্যাকেন্সিগুলো পড়ে রইলো তাদেরকে বাতিল করার পর সেই সমস্ত ভ্যাকেন্সিগুলোকে ফ্রেশ সিলেকশন প্রসেসের মাধ্যমে কিন্তু পূরণ করতে বলছে। এবার এখন এই চিন্ময় মণ্ডলরা এই পয়েন্টটার বেসিসে তারা কিন্তু সুপ্রিম কোর্টের কাছে একটা ক্লারিফিকেশান চাইছে। সেখানে কিন্তু তাদের এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা থাকছে, মানে এজ রিল্যাক্সেশনে কীরকম সুবিধা সেই ক্লারিফিকেশানটা চাইছে। কেননা 2016 সালে যারা পরীক্ষায় বসেছিল অথচ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি, তারা কিন্তু সুপ্রিম কোর্টে একটি মামলা করেছিল, যে মামলাটি কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। তারা এজ রিল্যাক্সেশন চেয়ে কিন্তু একটা মামলা করেছিল যে তাদেরও তো অনেকের 40-এর ওপর বয়স পেরিয়ে গেছে, তারা যেন পরীক্ষায় বসতে পারে। কিন্তু সেখানে বিচারপতি বলেছিল এই ধরনের আবেদন আমরা কিন্তু শুনবো না, এই ধরনের আবেদন করা যায় না, ঠিক আছে। তো সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে এরাও কিন্তু যারা নন টেন্টেড টিচার রয়েছে তারাও কিন্তু একটা ক্লারিফিকেশান চাইছে যে এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা কীরকম বলতে চাইছে। আর তার সঙ্গে কি চাইছে না, যে ফ্রেশ সিলেকশন প্রসেসটা হচ্ছে সেটা এবং যে ভ্যাকেন্সিগুলো ছিল সেইগুলোতে কি ওই 2016 সালের যে যারা বাতিল হয়েছে প্যানেলে ছিল তাদের মানে তাদেরকে নিয়ে করা হবে, নাকি 2016 এবং 2025 যারা ফ্রেশার্স তাদেরকে নিয়ে ওই ভ্যাকেন্সিগুলোতে পূরণ করার জন্য বলা হচ্ছে। এই ক্লারিফিকেশানটাও তারা একটা চাইছে সুপ্রিম কোর্টের কাছে, যে নতুন যে ভ্যাকেন্সি, যদি কটা ভ্যাকেন্সি সেটাও যেমন একটা উল্লেখ্য ব্যাপার, সেই ভ্যাকেন্সিতে যে ফ্রেশ সিলেকশন প্রসেসটা হবে সেটা কি 2016 সালের ক্যান্ডিডেটদেরকে ধরে হবে, নাকি 2016 এবং 2025 যেভাবে হচ্ছে এইভাবেও হবে, এরকম একটা ক্লারিফিকেশান তারা চেয়েছে। তো যে MA ফাইলটা লঞ্চ হয়েছে সেই MA ফাইলটা জানি না কতটা গ্রাহ্য হবে। আশা করছি যে MA ফাইলটা করা হয়েছে সেই MA ফাইলটা বিচারপতি শুনবেন এবং বিচারপতি শুনে তার একটা ক্লারিফিকেশান দেবে। এবার এখন MA ফাইলগুলো সেইভাবে বিচারপতিরা শুনতে চাইছেন না বা নিচ্ছেন না, সেটাও একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক কী হয়। অবশ্যই তোমাদের জানাবো পরবর্তী ভিডিওতে যে এই MA ফাইলের কী পরবর্তী ভবিষ্যৎ হলো। ধন্যবাদ, আজকের ভিডিও এখান পর্যন্ত।